নসাদকে মানে আইসিএফের দলটাকে উঠিয়ে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র চলছে বিরোধী দল তো নসাদ কি হারাতে পারবে সবাই এবার তো হচ্ছে বিরোধী দল তো সব সময় চাইবে যে সে একাই যে কোনো দল সে চাইবে যে আমি একাই প্রতিষ্ঠিত এটা সকলের প্রত্যেক দলেরই কাজ এটা দলের আইএসকে উঠে যাবে কি সিপিএম উঠে যাবে কি কংগ্রেস উঠে যাবে মানুষ দেখবে কাজ যে ভালো কাজ করবে চাই টিএমসি হোক আইএসএফ হোক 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 যে ভালো কাজ করবে দেশের দশের জনগণের জনগণ তাদের কথা তা আমাদের পশ্চিমবাঙালার মানুষ যারা বিভিন্ন রাজ্যে যারা কাজ করতে যাচ্ছে অথচ মুসলমানকে বেছে বেছে তাদের টর্চার করা মারা হচ্ছে আধার কার্ড রেশন কার্ড প্যান কার্ড ভোটের ছুটি সব ছিঁড়ে ফেলে দিচ্ছে টর্চার করছে মারছে তাদেরকে বাইরে থেকে পশ্চিমবাংলা দিচ্ছে দেখেন যারা এটা করছে তারা

আল্লাহ মুসলমান তারা এই মানে অন্যায় কিন্তু কথা বলছে আর সুবন্ধুর বসু বলছে দু মুখ্যমন্ত্রী হতে পারি মুখ্যমন্ত্রী হতে পারে ফেলে মারবে স্বপ্নই তা হতে পারবে না এই জন্য কথাটা বলছি তো দু হাজার মুখ্যমন্ত্রী হতে হওয়া আর টার্গেট থাকে তাহলে তার মুখে এরকম ভাষা হয় না সামনে বিধানসভা ভোট কি কোনো সিট পাওয়ার সম্ভাবনা আছে দেখেন আমি তো কোনো এ নয় তবে আমি আবার বলছি যদি কাজ করে মানুষ তাকে বেছে নেবে সে যে দলই হোক যদি কাজ কাজ করে মানুষ অন্তর্দি গেটে যায় মানুষ অবশ্যই তাকে আমার বলছে বিধানসভা করে নাজ্য মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে সে কিছু সংখ্যালঘু বাংলার মানুষ যারা আইএসএফ তারা তো বা আইএসএফ বা নসদ ভক্ত তারা তো অবশ্যই চাইবে জনস্য মুখ্যমন্ত্রী যদি কেউ বিজেপি যারা ভক্ত তারা চাইবে শুভেন্দু মুখ্যমন্ত্রী হোক যা টিএমসি ভক্ত তাখ্যমন্ত্রী আপনি জনগণকে কী বলবেন সামনে যে একটা কথাই বলবো যে যারা দশের দেশে মানুষের কাজ করবে আমরা তাদের পক্ষে আছি এখানে আপনার নাম কি আমার নাম বিজ্ঞাদা সিং মাতাম থেকে বলছেন পুরফার্সরে গুপ্তদের